নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। মাছের ফ্রাই খেতে বা মাছ ভাজা খেতে যারা পছন্দ করেন তাদের জন্য একটা বিশেষ ধরনের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। চেলা মাছের অমৃতসরি ফ্রাই করব, তার জন্য আমি চেলা মাছের মধ্যে হাফ চামচ মতন জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে দেব হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। 2 চুটকি মতন হিং দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে 1 থেকে 2 চুটকি মতন গরম মশলার গুঁড়ো, আর দিতে হবে বড় চামচের 1 চামচ মতন ময়দা এবং বড় চামচের 1 চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। ময়দা দিতে পারেন, সাথে আবার 1 চামচ মতন বেসনও দিতে পারেন চালের গুঁড়োর বদলে। সামান্য পরিমাণে রসুন, আদা এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সবশেষে পরিমাণ মতো নুন দিতে হবে এবং দিয়ে দেব বেশ কিছুটা লেবুর রস, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। সমস্ত উপকরণ মাছের গায়ে যাতে ভালোভাবে মিশে যায় সেই পরিমাণে জল দিতে হবে, খুব বেশি জল দেবেন না। সমস্ত উপকরণ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণে আমি মাছগুলোকে ভালো করে মাখাচ্ছি ততক্ষণে মাছের সম্পর্কে বিশেষ কিছু কথা বলে দিই। Amritsari fish fry করার জন্য অনেকেই কাটা ছাড়া মাছই ব্যবহার করে থাকেন। আপনারা যদি চান তাহলে অল্প কাটাওয়ালা মাছ অথবা কাটা ছাড়া মাছ দিয়ে এই ফিশ ফ্রাইটা করে একবার ট্রাই করবেন। আমরা যেহেতু বাঙালি, আমরা সব কিছুই কিন্তু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, সেই জন্য আমি চেলা মাছ দিয়ে অমৃতসরি ফিশ ফ্রাইটা তৈরি করে দেখালাম। চেলা মাছ খেতে খুবই সুস্বাদু একটি মাছ। এই মাছটার পেটের কাছে অল্প সংখ্যায় কাটা থাকে, পিঠের দিকে অতটা কাটা থাকে না। অনেকেই এই মাছটা খেতে খুবই পছন্দ করেন, আবার অনেকেই এই মাছটা সম্পর্কে বিশেষ পরিচিত নন। চেলা মাছ দিয়ে বেগুন আলু ঝোলও কিন্তু অপূর্ব টেস্ট হয়। যাই হোক, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই করতে পারেন। ছোট ছোট রুই মাছের পেটি বা পিঠে দিয়ে অথবা কাতলা মাছের পেটি দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যেই সমস্ত উপকরণ আমি দিয়েছি ঠিক সেই সমস্ত উপকরণ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেবেন। তারপরে সর্ষের তেলে ভালোভাবে মচমচে করে ভাজবেন এবং একবার অবশ্যই খেয়ে দেখবেন যে কেমন অপূর্ব টেস্ট হয় এই রেসিপিটি। অমৃতসরের বড় বড় রেস্টুরেন্টগুলোতে এমনকি স্ট্রিট ফুডেও এই রেসিপিটি জনপ্রিয়তা লাভ করেছে। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিলাম। তারপরে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে।
10 মিনিটের জন্য ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। 10 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিয়ে একটু দেখে নিলাম। এরপরে গরম গরম তেলে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। একটু সময় ধরে ভাজতে হবে। এক পাশটা ভালোভাবে লাল লাল হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেবো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে এক পাশটা, সেই জন্য অন্য দিকটা উল্টে দিলাম। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে দারুণ লাগে, অথবা আপনারা খালি মুখেও খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টফুল হয়। আবার বাড়িতে অতিথি এলে আপনারা সবসময় মাছ ভাজা করে দিয়ে থাকেন, মাছ ভাজাকে একটু অন্যরকমভাবে পরিবেশন করতে পারেন। একটা প্লেটের মধ্যে সমস্ত মাছ ভাজাগুলোকে নামিয়ে নিলাম আর ওপর থেকে পেঁয়াজকে রিং রিং করে কেটে ছড়িয়ে দিলাম। পরিবেশন করার সময় ওপর থেকে একটু লেবুর রসও ছড়িয়ে দিতে পারেন। আশা করব আপনাদের রেসিপিটা ভালো লাগলো। বাড়িতে অবশ্যই বানিয়ে একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।